নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতিবাদে-প্রতিরোধে পথে নেমেছেন এই রাজ্যের হাজার হাজার মানুষ। দাবি একটাই, কলকাতার আরজি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবার এই ঘটনার প্রতিবাদে পথে নামলেন বর্ধমান রাজ কলেজের শিক্ষক শিক্ষিকারা।
স্টেশন যাবে, স্টেশন স্টেশন যাচ্ছে, স্টেশন।
তারা আরজি করের ঘটনায় প্রতিবাদ জানানোর পাশাপাশি সার্বিক ক্ষেত্রে মহিলাদের সুরক্ষারও দাবি জানিয়েছে। পথে আমরা এই বার্তায় পায়ে পা মিলিয়ে ঐতিহ্যমণ্ডিত রাজ কলেজের শিক্ষক শিক্ষিকারা বলতে চেয়েছে, এই ধরনের অন্যায় ঘটনা প্রতিবাদে তারা অবশ্যই পথে নামবেন। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সেটাও প্রত্যাশা রয়েছে তাদের। আর এই ব্যাপারে প্রশাসনকেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। অপরাধীরা যেন অন্যায় করে কোনোভাবেই ছাড় না পায় দেখতে হবে সেটাও। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেছেন তারা। ঘটনায় যুক্ত অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।